আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে এরকম ফটো কিন্তু ইনস্টাগ্রাম, ফেসবুকে কিন্তু অনেক দেখতে পারতেছেন আপনারা। তো এই ফটোগুলা কিভাবে বানাইতে হয় আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো। তো এখন আপনারা যদি চাইতেছেন বানাইতে, তাহলে এখন কি করবেন, আপনারা প্লে স্টোরে যাইয়ে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপসটাকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পরে এখন হোয়াটসঅ্যাপ অ্যাপসটাকে ওপেন করবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাপসটাকে ওপেন করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন একটা কিন্তু এখানে অপশন রয়েছে কিন্তু। তো এই অপশনটাতে আপনারা কি করবেন, ক্লিক করবেন। তো এই অপশনটাতে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন ক্যামেরা অপশন, তো এখানে ক্লিক করবেন। তো ক্যামেরা অপশনে ক্লিক করার পরে এখন আপনাদের গ্যালারি থেকে যেই ফটোটা আপনারা বানাবেন, তো সেই ফটোটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনাদের ফটোতে কিন্তু দুইজন মানুষ হইতে হবে। তো এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ফটোটা সিলেক্ট করে নেবেন। তো আমার ফটোটা আমি সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পরে এখানে কিন্তু কিছু লিখতে হবে। তো লেখার পরে কিন্তু আপনাদের ফটোটা ছেলের থেকে মেয়ে বানাই দিবে। তো এখন কি লিখি এখানে আমি, তো আপনারা এখানে দেখেন ভালোভাবে, দেখে আপনারা কি করবেন, আপনাদের ওখানেও লিখে নেবেন। তো এখানে আমি লিখে দিছি change the left boy into girlfriend. তো এখন আপনারা এখানে লেফটের জায়গাতে আপনারা রাইটও কিন্তু লিখতে পারবেন। তো এখন আমি লিখে দিছি, লেখার পরে এখন আপনারা কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। তো লেখার পরে এখানে কিন্তু বানাই দিতেছে আমার ফটোটা। তো এই দেখতে পারতেছেন এখানে কিন্তু আইসা গেছে, এই দেখতে পারতেছেন এখানে কিন্তু ছেলে আসলো, কিন্তু এখানে কিন্তু মেয়ে হয়ে গেল। তো বন্ধুরা, চাইলে কিন্তু আপনারাও এরকম ফটো কিন্তু বানাই নিতে পারবেন অল্প সময় যদি দিয়ে আজকের ভিডিওটা আপনারা দেখেন, দেখলে কিন্তু আপনারাও শিখতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু এন্টারটেনমেন্টের জন্য কিন্তু বানানো হয়েছে। তো আপনারা কি করবেন, কারোর উপরে শত্রুতা করে এখানে কিন্তু আপনারা ফটোটা তৈরি করবেন না। তো।